জয় গুরু বামদেব, জয় মা তারা। সবাইকে জানাই আপনাদের প্রিয় Knowledge Bangla World YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। নমস্কার বন্ধুরা, প্রথমেই সবাই কমেন্টে লিখুন জয় গুরু বামদেব, জয় মা তারা। শ্রী শ্রী গুরু BAMAKHYAPA বাবা, যিনি ছিলেন পরম ভৈরব, তারাপীঠের সচল শিব, আজও তিনি লীলা করেছেন এবং করে চলেছেন তারাপীঠের মহাশ্মশান তথা তারাপীঠের পুণ্যভূমিতে। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে আগে বলতে চলেছি নাদ সিদ্ধ শ্রী শ্রী বামদেব বাবার এক সুন্দর লীলা কথা। তাই যারা সেই কথা সম্পূর্ণ জানতে চান তারা এই ভিডিওটি দেখুন সম্পূর্ণ শেষ পর্যন্ত। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা আমাদের এই চ্যানেলে যারা নতুন তারা এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শ্রী গুরু বামদেব বাবা এবং তারামায়ের কৃপা সর্বদা আপনার মস্তকে পেতে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক এবং জেনে নেওয়া যাক নাদ সিদ্ধ শ্রী গুরু বামদেব বাবার সেই অলৌকিক লীলা খেলার কথা। একদিন তারাপীঠের ভৈরব শ্রী শ্রী বামদেব বাবা একটি বেলগাছের পাতা ভর্তি বড় ডাল তার বগলে করে আপন মনে তারা মায়ের সাথে কথা বলতে বলতে তারা মন্দিরে নিয়ে এলেন। তারা মায়ের মূর্তির সামনে দাঁড়িয়ে ওই ডাল থেকে বেল পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে তারা মায়ের গায়ে ছুঁড়ে দিতে দিতে তারা তারা বলে গুরুগম্ভীর স্বরে ডাকতে লাগলেন। মনে হচ্ছিল যেন পুজো করছে, আবার কেউ বা বলছে খ্যাপার খ্যাপামি। তার সেই মেঘমন্দ্রিত স্বরে সমগ্র মন্দির গম গম করতে লাগলো। উপস্থিত পাণ্ডা, পুরোহিত এবং অন্যান্য ভক্ত লোকজন স্তব্ধ এবং বিস্ময়ে নাদ সিদ্ধ শ্রী শ্রী ভৈরব BAMAKHYAPA বাবার মহানাদ শুনতে লাগলেন। প্রাণেরও অধিক পুত্রের প্রাণ ভরা ডাক শুনে ত্রিলোকজননী তারামাও যেন সজীব হয়ে উঠেছিলেন। সেই সময় সেখানে উপস্থিত ছিলেন শ্রীগুরু বামদেব বাবার অন্যতম কৃপাধন্য সন্তান মুর্শিদাবাদের অন্তর্গত ডালবন্দি গ্রামের ভক্ত রামদাস চট্টোপাধ্যায়। তিনি এবং তার স্ত্রী দাক্ষায়ণী দেবী শ্রী বামের অশেষ কৃপা প্রাপ্ত। রামদাসবাবু শ্রীবামের এই নাদ ধ্বনি শুনে গভীরভাবে মুগ্ধ হয়েছিলেন। একটু পরেই শ্রীগুরু বামদেব বাবা মন্দির থেকে বেরিয়ে মহাশ্মশানের দিকে চলে গেলেন। তারপর পরবর্তীকালে রামদাসবাবু তার পুত্র তারাপদ চট্টোপাধ্যায়কে এই ঘটনার কথা জানিয়েছিলেন। তারাপদবাবুর জন্মও শ্রীগুরু বামদেব বাবার আশীর্বাদেই কিন্তু হয়েছিল। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আমরা এই ভিডিওর মধ্য দিয়ে আজকে কি জানতে পারলাম? নাদ সিদ্ধ শ্রীগুরু বামদেব বাবা এটাই আমাদেরকে দিয়ে গেলেন, এটাই আমাদেরকে বুঝিয়ে গেলেন যে মাকে ডাকতে হলে কোনো সাড়ম্বর, কোনো মন্ডা মিঠাই, কোনো বিশেষ নিয়ম আচারের দরকার নেই। তুমি একটা বেলপাতা ছুঁড়ে আমার তারা মাকে ডাকতে পারো। মাকে ভালোবাসতে হবে। নিজের মাকে তুমি যখন মা বলে ডাকো, বারবার মা বলে ডাকো, মা কি তোমায় ছুঁড়ে ফেলে দেয়? না।
তারা মাকে মা ভাবো, নিজের হৃদয় ভাবো, নিজের অন্তঃপ্রাণ ভাবো, নিজের নিঃশ্বাস, নিজের প্রশ্বাস ভাবো, তবেই না মা তোমাকে ভালোবাসবে, তাই না? আর একটা কথা, মা কিন্তু সন্তানের ডাকে সাড়া না দিয়ে থাকতে পারে না। শ্রীগুরু বাবা, নাথ সিদ্ধ বাবা, বামদেব বাবা, তারাপীঠের সচর শিব ভৈরব কিন্তু এটাই বুঝিয়ে দিয়ে গেলেন এই ছোট্ট এই ছোট্ট লীলা খেলার মধ্য দিয়ে। সেই দিন তারাপীঠের মন্দিরে সবাই তাই এটাই শিখেছিল এবং মুগ্ধ হয়ে শ্রীগুরু বামদেব বাবা অর্থাৎ মা বেটার সেই সুন্দর দৃশ্য পরিলক্ষিত করেছিল স্বচক্ষে। আমরা তো কেবলমাত্র সেই ঘটনা বলি এবং শুনি, কত অভাগা আমরা, তাই না? সেই সময় আমরা জন্মগ্রহণ করতে পারিনি। জয় গুরু বামদেব, জয় মা তারা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো এই নাথ সিদ্ধ শ্রী বামদেবের এই অলৌকিক পূজার কথা এবং অলৌকিক লোকশিক্ষার কথা জেনে, তা কিন্তু নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। মনে রাখবেন, ভক্তি আসে মন থেকে, হাজার নিয়ম হাজার ছোঁয়া ছুঁয়ে দিয়ে নয়। তাই কিন্তু শ্রীগুরু বামদেব বাবা আমাদেরকে বারবার শিখিয়ে দিয়ে গেছেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আরও সব নতুন ভিডিও সব থেকে আগে পেতে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আপনাদের গুরুত্বপূর্ণ সময় দিয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ।